শনিবার রাতে প্রচণ্ড বৃষ্টিতে ভেঙে পড়ল কীর্তনের প্যান্ডেল, যার জেরে বন্ধ হয়ে গেল কীর্তনের অনুষ্ঠান। জানা গেছে, এদিন মাথাভাঙা এক নং ব্লকের শিকারপুর বাজার সংলগ্ন এলাকায় কীর্তনের আসর বসেছিল। হঠাৎ রাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হয়। এর ফলে বৃষ্টিতে সেই প্যান্ডেলের একাংশ ভেঙে যায়, যার ফলে অনুষ্ঠানে বিপত্তি ঘটে। কিন্তু প্যান্ডেল ভেঙে যাওয়ায় অনুষ্ঠান বন্ধ হয়ে যায়।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.